হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমরা চলে এসেছি অর্জুনজোড়া গ্রামে, আর আজকে আমার সঙ্গে আছে বাসু আছে। তো আমরা এখানে এসেছি একটা বিরাট কারণে। কারণটা হচ্ছে যে শুনলি নাকি এখানে তোমার ভূত বেরোচ্ছে কি নাকি বলছে গাড়ি যেতে যেতে দাঁড়ায় যাচ্ছে বা অনেক এমনি ব্যাপার শুনছি, বিরাট খবর দিচ্ছে, বিরাট ব্যাপার। এখানে নাকি যে ভূতটা ধরতে পারবে একশো পাঁচ লাখ টাকা তাকে দেওয়া হবে, এরকম অনেক কিছু দেখলি। তো সেই যে পাঁচ লাখ টাকার গল্পটা উঠেছে, সেই বাসু বলছে চো যাবো যাবো যাবো, যদি ভূতটা ধরতে পারি।
পয়সা আমার আমার পয়সা দরকার আছে।
আমরা ভূত ধরতে এসে গেছি। আর দেখো আজকে আমার সঙ্গে এতগুলো কাকা খুড়া ভাইপো ভাতিজা মা মাস না মা সরি সরি মা মাসি নাই, এখানে কাকা খুড়ারা আছে। যদি ভূত আমরা ধরতে পারি তো পঞ্চাশ লাখ টাকাটা আমি একাই নেবো না, তোমাদেরকেও দেবো।
আমাকে দিবে, আমি আমি আমি
হ্যাঁ,
কে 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 বলছি যে
আমার বন্ধন লিয়ে আছে বাবু, আমি নিব।
লোন লিয়ে আছে তাহলে আমরা সবাই মিলে ধরবো কে?
তা পঞ্চাশ লাখ টাকাটা সবাই বাখরা হবে,
ভাগ সবাই এখানে যত আছে সবাইকে দেবো।
তাহলে কারু যদি বিয়া হয় নাই হবে,
হ্যাঁ, সব হবে। ভূত দেখতে কত ক্যামেরা দেখছো তো?
বলছি এখান থেকে নাকি ভূতরা নাকি বাইর হয়েছিল। তো বলে হ্যাঁ বাপরা ছেলা গেলা স্কুল যেতে দেয়, ছেলা গেলা অনেক দিন স্কুল যায় নাই ভয়ে, আর লোক গেলে একটু আসতে চলা গাড়ি ভাবছে মনে হয় একিনলে মনে স্পিডে গেলে মনে আমাকে ধরবে নাই, হাত লোক দিয়ে গাছে চাপে। তাই বলছি এটা কি ভূত না? ওটা ভূত নয়, মানুষের আগে কোনো ভূত নয়, বুঝলে বন্ধুরা? অত তোমরা ভয় না, আর আমি তো ভয় করি নাই বকে বাদ দিয়ে এগুলা ঘন্টা দিব মারিয়া করি তাদের তাহলে ঢুকো ব্যালেন্স ধরবো।
শুধু ক্যামেরা লে, মোবাইলের ক্যামেরা লাও, আরো ভূত থাকে রে বাপ। ভূত কোন ভূত নাই, এরা ভূত তো তিয়ারা ছিঁড়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
ছিঁড়ে দিয়ে এরা কি করবে? ভূত কি বটে?
ভূত দেখতে পাইলে?
না, ভূত তো দেখতে পাই নাই।
কি দেখতে পাইলে তাহলে?
কিছুই পাচ্ছি নাই, কিন্তু মানুষ আছে, মানুষ সবাই
সবাই ক্যামেরা করছে।
যদি ভূতটা আসে এখন তোমার কাছে, তুমি কি করবে? যদি সত্যি সত্যি ভূতটা থাকে আর ভূতটা যদি চলে আসে কি করবে? ধরো ও একটা ভূত, আমি একটা ভূত, তুমি কি করবে?
তোমাকে ধরে রেখেছি ওইদিকে আর এদিকে।
না ধরো আমরা ভূত বটে, তাহলে কি করবে তোমার?
দিব পেনটা হাইগে কি তোরা বলি পালাবি বন্ধ।
না না পঞ্চাশ লাখ পঞ্চাশ বাড়ি গেছে, বাড়ি গেছে, বাড়ি গেছে।
বাবু আছে সঙ্গে, এই কত বাড়লো? কত?
পঞ্চাশ লাখ।
হ্যাঁ বলে তাহলে দেখো বলছে এইখানে যদি ভূতটা থাকে আর ভূতটা যদি বলছে কেউ ধরতে পারো তো কত বলে? পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ।
এটা কে দিবে?
দেখতে পাওয়া যাবে না।
বিজ্ঞান মঞ্চ থেকে নাকি ঘোষণা করা হয়েছে না পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ বাড়িয়ে গেছে, দশ গুণ বাড়িয়ে গেছে, দশ লাখ বাড়িয়ে গেছে, দশ গুণ।
আচ্ছা, এখানে যারা আছে ওনারাই বলছে নাকি পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ দিয়ে যাবে যদি ভূতটাকে ধরে। তো ভূতটাকে কি করে ধরবে বাপ? তাহলে খিয়া জাল নিয়ে আসতে হবে মাছের মতন, না তো এক কাজ করতে হবে, এখানে ভূতটা বলছে না এদিকে জাল আড়ে দিতে হবে, বুঝলে? হ্যাঁ, আর এগুলো লঙ্কা টঙ্কা দিয়ে রাখতে হবে নাকি? তো বন্ধুরা এখানের একটা ভাই বলছে যে গাছটা ভূত বেরিয়েছে সেই গাছটা আমি চাপিয়ে দেবো। এই যে কি নাম?
কোনো ভয় নাই,
পরিমল মাহাতো।
পরিমল মাহাতো।
না না লা, এবার তেঁতুল গাছের উপর চাপছে। লে, এইটা বলছে ভূত আছে, আ বলে এই গাছটাই চাপিয়ে দিল। লে ভালো করে ভাইটে হড়বড়ায় নাই। লে, এই তো টারজেন হয়ে গেল রে বাপ।
কোথায় ভূত আছে দেখো।
লে, এ বাপ কি করছে রে? লে লে ভূত লে রে। কুলগুলা এখানে লোক হাসি করে দিছে রে বাপ, ইয়ারা লোক হাসি করে
যাবে, পালিয়ে যাবে দাদা কীর্তি দেখে।
এখানে আসার পর একটা জিনিস বুঝতে পারলি, এখানে ভূত আছে কি না সেটা জানি না, তবে ইয়ার থেকে বড় ভূত আর কেউ নাই। তো ইয়ার থেকে বড় নাই। গাছটা উঠিল, গাছটার উঠে ঝাঁপ দিয়ে দিল, ডিগবাজি দিয়ে দিল, কুলকুলি দিয়ে দাও, কুলকুলি দিয়ে দাও না দিয়ে দাও, কুলকুলিটা দিয়ে দাও। ভাই লোক হাসি চলছে, লোক হাসি। মানে ভূতটা যদি ভূতটা যদি থাকতো না তো ও দেখে দিকে হাসে হাসে পালান দিবে, বলে কি ইয়ারা বাপ আমার জন্য এত কীর্তি করছে, আর আমাকে এখানে থাকা যাবে না, এক মুহূর্ত এখানে থাকা যাবে না, ইয়ারা যা করছে। এ দেখো দেখো ভূত দেখতে লোক দেখো, দেখো ভূতটা এখন পুরো সেলিব্রিটি হয়ে গেছে। এটা যাতা ভূত লয়, সেলিব্রিটি ভূত বটে। ভূতটাকে দেখতে এত ভিড়, দেখছো কত ভিড়, বাপরে বাপ বিশাল ভিড় এখানে ভূত দেখতে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটাই বলছে ভূতটা থাকে, কে জানে কতটা কি। এখানে এই যে ভূত ভূত করছে, আপনারা তো এখানের বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতটা কি সত্যি? সত্যি কি ভূত দেখা যাচ্ছে?
আমরা ভূত বলে জানি না।
ভূত বলে জানো না, তাহলে কেউ মনে হচ্ছে এটা রটাচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা সঙ্গ ঘুরছি তো দুবেলা, গরু ছাগল আসছে কিন্তু ওখানে দুজন এই তো এক কিলোমিটার হবে আমাদের এইখান থেকে।
ও দুবেলা হ্যাঁ, কদিন লে কতদিন হলো এটা রটানো?
এটা ধরো এই মোটামুটি দু সপ্তাহ।
দু সপ্তাহ থেকে বলছে ভূত আছে ভূত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে বলছে সবাই ভূত বেড়েছে ভূত বেড়েছে, এটা কতটা সত্যি কি মনে হয়েছে?
হুম, সবাই তো বলছে এরকমই ব্যাপার।
দেখেছো ভূতটা? দেখেছো
না আমি তো আসিনি, তো এই গ্রামের লোকের লোক বলছে এরকম অর্জুনজোড়া লোকের যে ভূত বেড়াচ্ছে, কাকু নুচেছে, এরকম ব্যাপার বুঝলে।
যে এরকম বলছে? আচ্ছা, কি বলছে আর বলছে নাকি যে গাড়ি আসছে আর গাড়িটা নাকি দাঁড়ায়।
হুম, সেই না। হুম, বলছে যে আপনি গাড়িটা বন্ধ হয়ে গেছে, তো প্রায় সৌরভ বাসটা বলছিল, বলছে আপনার গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, তো এই প্রায় লোকের আসা যাওয়া সব বন্ধ হয়ে
কোন দিকটায় কোন দিকটায়?
এই রাস্তাটাই সৌরভ বাসে যাই।
আচ্ছা আচ্ছা, তো এই এই জায়গাটাই বলতেছিল যে বন্ধ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই এই জায়গাটা এসে বল বন্ধ হয়ে গেছে, প্রায় লোক এরকম বলছে।
আচ্ছা, আর কোন জায়গাটা বলছে ভূতটা আছে?
এই গাছটা বলছিল, এই গাছটা,
কই দেখাও কোন গাছটা? ও ওই তেঁতুল গাছটা।
হুম, এঁটেল গাছটা,
ও তেঁতুল গাছটার উপরে বলছে ভূত আছে।
হুম, বোঝা বলছে।
ভূত আসার পরে মানে এই যে ভূতের কথাটা আসার পর, ঘটনাটা ঘটার পর গ্রামে কতটা এফেক্ট পড়েছে, মানে কতটা ই হয়েছে, ভারী এফেক্ট পড়েছে।
গ্রামে ভারী এফেক্ট পড়ে গেছে, ভারী।
মানে এই রাস্তায় যে এই রাস্তা দিয়ে স্কুলে যাতায়াত তো করে বাচ্চারা, হ্যাঁ, তো তারা এখন যাতায়াত করছে কিনা?
হুম হুম না না, খুব সব যাতায়াত বন্ধ হয়ে গেছে, টোটালি বন্ধ, টোটালি বন্ধ।
মানে এখন স্কুলেরও যাতায়াত বন্ধ?
ওটা ওটা ঘুরে
আচ্ছা, আর এমনি এমনি বাকি গাড়ি তাড়ি
গাড়ি টাড়ি চলাচলি করে খুব কম,
খুব কম।
খুব কম, গাড়ি খুব কম চলছে।
খুব কম। হুম,
আর মানে ছোটো ছেলে আসছে নাকি? মহিলারা তো মনে হচ্ছে আর আসে নাই।
মহিলার তো আসে না এইখানে, পালাগুড়ো তো এইখানে।
হ্যাঁ, পালা কুড়াইতে যারা বন কাঠ কুড়াইতে আসতো তারাও আর আসছে না।
হ্যাঁ, না তারা আর আসে না।
মানে এখন এইটা হওয়ার পর, ঘটনাটা ঘটার পর সবাই একটু আতঙ্কেই আছে কি?
সব বন্ধ, সব বন্ধ হয়ে গেছে। হুম, সব বন্ধ হয়ে গেছে।
সবাই যাতায়াত করছে, সবাই গাড়ি নিয়ে যাচ্ছে, কারো কারো কিন্তু এখন গাড়ি বন্ধ হচ্ছে না, আর কারো কিছু হচ্ছে না। এখানে যারা কাকা খুড়ারা আছে, মানে যারা বয়স্ক সিনিয়র পার্সনরা আছে, তারা বলছে না বাবা আমাদের এখানেই ঘর বটে, সেরকম কোনো এখনো দেখতে পাই না ভূত টুত। তো আমরা এখনো সেরকম দেখতে কিছু পাচ্ছি না। তো অযথা আমি বলবো এরকম গুজব ছড়াবেন নাই। এই রকম গুজব ছড়ালে কি হবে যে সামনের যে গ্রামগুলো আছে তাদের একটুকু অসুবিধা হবে। অসুবিধা বলতে ধরুন যে বাচ্চা ছেলেগুলো আছে তারা এটা পেরাবে না। এবারে অনেকজন আছে যারা ওই সাইডে স্কুলে আসে বা এই সাইডে স্কুলে যাতায়াত করে, তারা ভয়ে আসবে না বা বাড়ির লোকও আসতে দিবে না। যারা যেসব মা কাকিমারা এখানে কাঠ কুড়াইতে আসে বা পাতা কুড়াইতে আসে তারাও কিন্তু ভয়ে আর আসবে না। তো এটা অনেক অসুবিধা হবে। তাই অযথা এখানে গুজব কেউ ছড়াবে না। আর যদি সত্যিকারও ভূত ধরবার আছে তো এখানে আসে ভূতটা ধরবে বলে দিয়েছে তো বিজ্ঞান মঞ্চ থেকে পঞ্চাশ লাখ দিবে, একাই বাবা নিয়ে পঞ্চাশ লাখ টাকা। চলো সবাই ভালো থাকো, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি।